আগামীকাল থেকে যে মাঠে বাংলাদেশ খেলবে তার পাশের গ্যালারিতেই একটু চোখ আটকে গেল। গ্যালারির মধ্যে মনে হয়েছে একটা উইকেটও আছে, দারুণ না? চলুন সেখানে আমরা একটু যাব। বিখ্যাত এই স্টেডিয়ামের এই ট্রেডমার্ক স্কোরবোর্ড আর ওই গ্যালারিটাই নাকি সব থেকে বিখ্যাত, সব থেকে জনপ্রিয়।
হ্যালো, আমার ঠিক পেছনেই এই যে বড় জায়ান্ট স্ক্রিন, এটা আসলে জায়ান্ট স্ক্রিন না, স্কোরবোর্ড বলা যেতে পারে, বাট এই স্কোরবোর্ডটা খুবই অন্যরকম। আমি যতগুলো স্টেডিয়াম ভিজিট করার সুযোগ পেয়েছি, ঠিক এই ধাঁচের আমি আসলে স্কোরবোর্ড কখনো দেখিনি, যেটা অনেকটা কিন্তু ম্যানুয়াল, অর্থাৎ এখানে ওই যে নর্মাল স্কোরবোর্ড যেমন হয় সেরকমই, কিন্তু এটা আসলে ডিজিটালাইজ করা, অর্থাৎ নামগুলো, নাম্বারগুলো এগুলো আসলে ডিজিটালি এখানে লেখা হয়। খুব দারুণ এক্সপেরিয়েন্স আসলে। এই মাঠে আমি মাসখানেক আগেও যখন এসেছি তখন আন্ডার-19 দলের খেলা ছিল, বাট জাতীয় দলের খেলা হলে তো আসলে ক্রেজ সব কিছু আলাদা থাকে। সেই এক্সপেরিয়েন্সটাই আসলে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি ঠিক আসলে যেটার উপরে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা উইকেট, কংক্রিটের উইকেট। এটা একটা গ্যালারি, আর এই গ্যালারির মধ্যে একটা উইকেটও আছে। অর্থাৎ নর্মালি এখানে cricket এর জন্য আসলে কতটা আসলে পরিবেশ উন্মুক্ত, কতটা পরিবেশ অনুকূলে। যতটা শুনেছি যে এখানে যখন এখানকার স্থানীয় ম্যাচগুলো আয়োজন করা হয় তখন ছোট বাচ্চারা যাতে আসলে এখানে খেলা দেখতে আসতে পারে, অনুপ্রাণিত হয়, এই জন্য এখানে একটা কনক্রিটের মতো উইকেটও আছে, যাতে মাঠে খেলা দেখবে তারা যাতে বোর না হয়, এখানেও ছোট পিং পং বল দিয়ে ছোট বাচ্চারা আসলে এনজয়টা করতে পারে, সেই সুযোগটাও করা আছে। মানে সারিয়াল এক্সপেরিয়েন্স। আপনি cricket দেখতে আসবেন, cricket শুধু আপনি দেখবেন, cricket টাকে ফিল করবেন না, উপভোগ করবেন না, সেটা কিন্তু হয় না। অন্তত শ্রীলঙ্কায় এসে কিন্তু আপনি সেটা অনুধাবন করতে পারবেন।
ওই গ্যালারিতে একটা ব্যানারের প্রতি চোখ আটকে গেল, কিডস জাম্প ফর জয়। এই জায়গাটাতে মাঝে মধ্যে কার্নিভালের আয়োজন করা হয়, অর্থাৎ বাচ্চাদের আনন্দের জন্য ব্যবস্থা থাকে। বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যবর্তী টেস্টেও নিশ্চিত করে এই গ্যালারিতে দেখা যাবে অনেক শিশুকে। স্বাভাবিকভাবেই রিফ্রেশমেন্টের জন্য, খাবারের জন্য ছোট্ট ছোট্ট সুন্দর বুথও বসানো হয়েছে এখানে। বিশাল বড় এই স্কোরবোর্ডটা তৈরি করা হয়েছিল আজ থেকে ৫৬ বছর আগে, ১৯৭০ সালের মাঝামাঝি সময়ে। যদিও পরবর্তীতে আধুনিকায়নের জন্য কাজ করা হয়েছে। স্টেডিয়ামে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী ম্যাচ আয়োজনকে কেন্দ্র করে সবকিছুই যেন নতুন রূপে সাজানো হচ্ছে আবারও। ট্রেডমার্ক বড় স্কোরবোর্ডের পাশাপাশি থাকছে ডিজিটাল সাইট স্ক্রিনের ব্যবস্থাও। এছাড়া পুরো মাঠের সাজসজ্জা, আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য যা যা দরকার সবকিছুই করছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। মাঠ, মাঠের চারিপাশ, সেন্টার উইকেট কিংবা মাঠের একটা অংশ, সবখানেই যেন চলছে কর্মযজ্ঞ। উপলক্ষ বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট ম্যাচ।